হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ধূপদানিটা দিয়েছি, দেখো এটাতে পরিষ্কার থাকে, ধূপ মানে ধূপের ছাইগুলো চারিদিকে ছড়ায় না। তো এখন বাজে 1টা, বুঝতেই পারছো দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো এখন ছাদে যাব, স্নান টান সব হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। আজকে বৃহস্পতিবার।
আকাশে মেঘ ভর্তি। এই যে চলো তোমাদের আমাদের ছাদ থেকে মেঘটা দেখাই আকাশে। এই যে ভর্তি মেঘ, এদিকটা তো আরও কালো করে এসছে, দেখো বুঝছো এরকম কালো করে এসছে। আজকে আমাদের আবার বেরোনোর আছে। একটু একটু করে সূর্য উঁকি মারছে। বোগনভেলিয়া গাছটা দেখো বেশ সুন্দর হয়েছে।
এখানে এসেছিল, কি করলে কে জানে।
কোথায়?
ওই তো, ওই তো, ওই তো শুয়ে আছে নিচে।
ও ওই যে কোথায় দেখতে পাচ্ছি, এই যে বিড়ালটা আমাদের ঘরে ঢুকে গেছিলো। এই যে বিড়ালটা ওই যে শুয়ে আছে, ওই যে আমাদের এই ওপরের বারান্দায় উঠে এসেছিলো, জানি না কি করে উঠে এসেছিলো। সাধারণত ওঠা যায় না ওপরের বারান্দায়। এই যে এইখানটা বসছিল, এইখানটা বসছিল না?
বসছিল
হ্যাঁ দেখো ওই টিনের শেড আছে না, এই এর ওপর দিয়ে উঠে এসছে,
তাড়া দিতে এখান থেকে টিনের উপর লাফ দিয়ে
এই যে এখান দিয়ে উঠে এসছে।
অনেক খাওয়া দাওয়া চাই।
বাচ্চা, এরা বাচ্চা 10 দিন ধরে এখানে,
তারপর দেখবি বাচ্চা মুখে নিয়ে ওপরে চলে এসছে।
একদিন বাচ্চা এখানে নিয়ে আসবে, একদিন ওখানে নিয়ে আসবে।
ঠিক আছে, আমরা আদর করে দিই।
জানলাগুলো বন্ধ করে দে। জিসা বন্ধ করে দিতে চায় আর রিয়া বলবে না খুলে রাখো, খুলে রাখো। অন্ধকার হয়ে এসছে।
4টের সময় বেরিয়ে পড়লাম তিনজনে, আমি, রিয়া আর হাজব্যান্ড। রিয়াকে ডাক্তার দেখানোর আজকে অ্যাপয়েন্টমেন্ট আছে, তো সেখানেই আমরা যাচ্ছি।
ওখানটা জল যাবে নেট ক্লাসের সামনে চলে যাবে, অতটা জল নেই।
ওই জায়গাগুলো নিচু একটু না?
তো দেখো রাস্তায় প্রচুর জল হয়ে গেছে, আর কিছু কিছু জায়গায় জল হয়েছে, আবার কিছু কিছু জায়গায় একদমই জল হয়নি। তো আইএলএস হসপিটালের সামনে চলে এসেছি, অ্যাপয়েন্টমেন্ট তো করাই আছে আগে থেকে, প্রচুর টেস্ট দিয়েছিলেন ডাক্তার, তো সেগুলো করা হয়ে গেছে। তো সেগুলোই দেখাতে এখন ডাক্তারখানায় যাচ্ছি আমরা তিনজনে। তো দেখো আমরা চলে এসেছি হসপিটালের সামনে একদম। আইএলএস হসপিটালের সামনে এই যে রাধাকৃষ্ণর মূর্তি স্থাপন করা আছে, অপূর্ব লাগে দেখতে, তাই তোমাদেরও একটু দেখিয়ে দিলাম।
আমরা রিয়াকে নিয়ে আমরা ডাক্তারখানায় এসেছি সঞ্জীব দাকে দেখাতে।
চলে এসেছি, দেখো এখানে বসে আছি। আর এই যে হাজব্যান্ড ওখানে কাউন্টারে প্রেসক্রিপশন জমা করে দিল। আর এখন আমরা ওয়েট করছি, ওয়েট করার পর ডাক্তার দেখিয়ে নিলাম। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, কিন্তু এখন আমরা তার আগে যাব চশমার দোকানে।
এই দিশাদের স্কুল বেরিয়ে গেল। হ্যাঁ,
আগের বাজার অটো স্ট্যান্ড থেকে উঠলে তোর 10 টাকা করে ভাড়া। তো বাম দিকে ঘুরে গিয়ে না ওইখানটা চশমার দোকান,
এই বাদিক করে দাঁড়িয়ে যান। হ্যাঁ, এখানে।
চশমার দোকান
lenskart.
যেহেতু রিয়ার গোল্ড মেম্বারশিপ রয়েছে, তো সেই জন্যে আমরা ফ্রি পাচ্ছি, মানে ফ্রি মানে কি, একটা চশমা নিলে আর একটা ফ্রি। আর 2000 টাকায় আমাদের হয়ে গেল। চশমার খুব সুন্দর ফ্রেম আমরা পছন্দ করেছি, কিন্তু ফ্রেমটা এখন দেবে না, ওটা দুদিন পরে নিয়ে আসতে হবে গিয়ে। তো আমাদের চশমা পছন্দ হয়ে গেছে, আর আমিও একটা পছন্দ করেছি। ও বললো মা তুমিও একটা নাও, ও রিয়াও একটা নিয়েছে। আর এই যে দেখো মিষ্টির দোকানে মিষ্টি কিনতে এসেছি, অনেক রকম মিষ্টি। দেখো লাড্ডু দেখেছো কত বড় বড় লাড্ডু। তো যাই হোক, আজ লাড্ডু কিনবো না, অন্য কিছু কিনেছি, সেগুলো আমরা তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি।
আমাদের চশমা নেওয়া হয়ে গেছে, এখন আমরা টোটো, উবেরে টোটো বুক করবো, করে বাড়িতে যাবো। আর বৃষ্টি পড়ছে পিটপিট করে, এই যে দাঁড়িয়ে রয়েছে।
ডাক্তার দেখানো, চশমা প্লাস মিষ্টি কিনে এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর জিশা বাড়িতে আছে, ও কিন্তু আমাদের সাথে আসেনি।
আমরা চলে এসেছি বাইরে, এখন প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে আমরা ঢুকেছি যখন টোটোতে চড়ছিলাম, মানে উঠবো, তখন পিটপিট করে শুরু হয়েছিল, বাট এখন অনেকটা জোরে এসছে। আর এখন চা বানিয়েছি, চা খাবো। রিয়া কিছু খেয়ে যায়নি, সেই সকালবেলায় ব্রেকফাস্ট খেয়েছিল, আর এখন ও সন্ধ্যেবেলায় টিফিন করছে।
তো চা নিয়ে দেখো বসে পড়েছি, হাজব্যান্ডকে ওই ঘরে দিয়ে দিচ্ছি, ও খেলা দেখছে। আর খাটেই বসেছি, এরপরে ভালো করে ঝেড়ে দিলেই হবে, সব প্লেটের মধ্যে আছে। আর এই দেখো চায়ের সাথে মিষ্টি আছে, সিঙ্গারা আছে, প্লাস নিমকিও আছে। অনেকদিন পরে নিমকিটা খাওয়া।
বল কেমন আছিস?
মোটামুটি চলে যাচ্ছি আমি, টাটা।
হ্যাঁ, আর কদিন তো ছুটি শেষ, ছুটির মানে ছুটির হ্যাঁ অনেক আগে শেষ হয়ে গেছে।
ছুটি তো অনেক আগেই শেষ। হ্যাঁ।
এখন আর কদিন, মানে হয়তো 13 তারিখে চলে যাবি, তাই তো?
হুম হুম।
ব্লগে তোমাদের আমি বলেছিলাম যে রিয়ার হঠাৎ খুব শরীর খারাপ হয়েছিল, তো ও মানে ওকে হসপিটালে ভর্তি করার পর পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল যে ওর কিডনিতে স্টোন ধরা পড়েছে। তো সেই জন্যই ওর এমন জায়গায় স্টোনটা ছিল যে অপারেশন করতে হয়েছে। এই হচ্ছে ঘটনা। ও যেদিনকে যাবে তার আগের দিনকেই ওর শরীরটা খারাপ হয়েছিল। তো ভগবানকে ধন্যবাদ এইটাই যে যাওয়ার আগেই মানে হয়েছে। ওখানে যদি হতো, ওখানে গিয়েই হতো বা রাস্তায় হতো ব্যথাটা, মানে কিডনি স্টোনের ব্যথা যাদের হয়েছে তারা জানে কতটা কষ্টকর ব্যথা।
যাদের হয় তারাই বোঝে, নাহলে অন্য কেউ বুঝবে না।
হ্যাঁ, তা নাহলে বোঝাতে পারবো না, মানে শুয়ে শান্তি পাবে না, বসে শান্তি পাবে না, কোনোতে শান্তি পাবে না। মানে আমারও তো হয়েছিল, আমি জানি। তো সেই দিনকে মানে ওই দিনকে সারা রাতই আমরা জাগা, মানে কী যে গেছে আমাদের এই 4-5টা দিন সেটা আমরাই জানবো, আমরাই জানি এই 4-5টা দিন আমাদের কী গেছে। তো ভগবানকে আর কি বলবো, ভগবানকে thank you বলি সবসময়, যা তুমি করেছো ভালোর জন্যই করেছো। তো ঠিক আছে, তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। ওই সকাল থেকে ব্লগ দিইনি, দুপুরবেলা থেকে তোমাদের সাথে ব্লগ শেয়ার করলাম। আজকে ওয়েদারটা দুর্দান্ত ওয়েদার, তো এখন আমরা চা মুড়ি এসব নিয়ে বসেছি, জানি না রাতে ডিনার করবো নাকি এই খাওয়ার পর। একটা তোমাদের সাথে ব্লগ শেয়ার করলাম, যদি ভালো লাগে ভিডিওটা একটুও তাহলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, পারলে শেয়ার করো। টাটা।